আল্লাহর ওলি নিজামুদ্দিন বলেন, তাকে দেখো, যেদিন আমি আমার মার রহিমের ভিতরে আসছিলাম, মার গর্ভে আমি ধারণ করেছিলাম, আমার তো জানা নাই সেদিন ফেরেশতা আমাকে নেককার লিখে দিছে না বদকার লিখে দিছে। এই চিন্তায় রাত্রিবেলা আমার ঘুম হয় না। আমার প্রাণের বাইরে তাকে দেখেন, দুনিয়ার কোনো মানুষ এই চিন্তা করে না, আল্লাহ যে আমাকে দুনিয়াতে পাঠাইলেন, আমি যে মার রহিমের ভিতরে আসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে যে পাঠালেন, আমি ইমানদার হয়ে আসলাম না বেঈমান হয়ে আসলাম। আল্লাহর ওলি দুনিয়াদার মানুষটাকে বলতেছেন, তাকে দেখো, তুমি তোমার একটা পেরেশানি নিয়ে আমার কাছে আসছো। আমার পেরেশানি হলো, যেদিন আমি মায়ের পেটে আসছিলাম, মার গর্ভে আসছিলাম, সেদিন ফেরেশতা কি লিখে দিছে সেই চিন্তায় আমার আমি নিজামুদ্দিনের চোখে ঘুম আসে না। বলেন না সুবহানাল্লাহ। আমি আমার মায়ের পেটে আসছিলাম, নেককার লিখে দিছে না বদকার লিখে দিছে, সেই চিন্তায় আমার ঘুম আসে না। দুই নম্বর তাকে দেখেন, দুই নম্বর পেরেশানি হলো আমার, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার রুহটা যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, ইমানদার হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা হয়, কোরআন পড়নেওয়ালা হয়, জিকির করনেওয়ালা হয়, যদি রাইহান নামক ফুল দিয়া ফেরেশতা জানটা বাহির করে, তাহলে মানুষটা নেককার। নেককার মানুষটার জানটা বাহির করলে রুহটা ইল্লিনে চলে যায়। আর যদি বদকার ফেরেশতা জানটা বাহির করে, তাহলে রুহটা সিজ্জিনে চলে যায়। আল্লাহর ওলি নিজামুদ্দিন বলেন, তাকে দেখো, আমি জানি না আমি নিজামুদ্দিন যেদিন মারা যাব আমার রুহটা ইল্লিনে চলে যাবে না সিজ্জিনে চলে যাবে, সেই চিন্তায় আমি নিজামুদ্দিনের চোখে ঘুম আসে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম। قال النبي صلى الله عليه وسلم: من عاد لي وليا فقد آذنته بالحرب، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله। জামেয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া হাফিজিয়া মাদ্রাসা দিগম্বর বাজার কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, এলাকার সর্বস্তরের দিনদার ইমানদার মুসলমান ভাইসব, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা ও বোন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য মোবারক সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। সর্বপ্রথম মাবুদ হাকিকির দরবারে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামের একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, নবীজির একখানা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত হাদিস সামনে রেখে আপনাদের সামনে যদি আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু তৌফিক দান করেন, কোরআনের আয়াত এবং হাদিস সামনে রেখে আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে বলেন, নিশ্চয় আমার ওলি যারা, তাদের ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের পেরেশানি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না ওয়ালিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় আমার ওলি যারা, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, দুনিয়া তো নাই, পরকালও নাই। আল্লাহর ওলি হইতে হলে কি লাগে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি হওয়ার গুণ হইল দুইটা। কয়টা? দুইটা। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া। নিজে নিজে কেউ ওলি হতে পারবে না। ওলি হতে হলে তাকওয়ার দরকার, ওলি হইতে হলে ঈমানের দরকার। আপনি আমার ঈমানের যে অবস্থা, ওলি কিভাবে হব? ঈমানের মধ্যে অনেক ভেজাল আছে, আর ঈমানের পাশাপাশি তাকওয়া যদি অর্জন করতে পারেন, তাহলে আল্লাহ আপনি আমাকে ওলির দফতরে নাম উঠায় নেবেন। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার ওলিদের সাথে যারা বিদ্বেষ পোষণ করে, আমার ওলিদের সাথে যারা ঝগড়া বাঁধায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আয়াত হাদিস সামনে রেখে কিছু কথা বলবো। আপনারা নাম শুনছেন হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। ওনার কাছে এক ব্যক্তি দোয়ার জন্য আসছে। দোয়ার জন্য মানুষ মসজিদে যায়, হুজুরের কাছে যায়, মাদ্রাসায় যায়, ইলমে ওহির জ্ঞান যাদের কাছে আছে তাদের কাছে দোয়ার জন্য যায়। দুনিয়ার কোনো কলেজ, দুনিয়ার কোনো ভার্সিটি, দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজের কাছে দোয়ার জন্য যায় না। দোয়ার জন্য মানুষ যায় যাদের কাছে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, আল্লাহওয়ালা বুজুর্গ মসজিদে মসজিদে যায়, মাদ্রাসায় যায়, খানকায় যায়, অলি আউলিয়াদের দরবারে যায়। একদিন মজুর মানুষ হযরত নিজামউদ্দিন রহমাতুল্লাহের কাছে দোয়ার জন্য গেছে। আল্লাহর ওলি বলতেছেন, ভাই তুমি একটা পেরেশানি নিয়ে আমার কাছে আসছো, আমার চারটা পেরেশানি, আমার চারটা পেরেশানি, এই চারটা পেরেশানির কারণে রাত্রিবেলা আমার ঘুম হয় না। এই দিন মজুর মানুষ বলতেছে, আমি দিনদার মানুষ, আমি দুনিয়াদার মানুষ, আমার সমস্যা থাকতে পারে, আমার পেরেশানি থাকতে পারে, হুজুর আল্লাহ বিল্লাহ করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, তাসবিহ পড়েন, হুজুরের আবার কিসের পেরেশানি? আল্লাহর ওলি নিজামুদ্দিন সেদিন জবাব দিয়েছিলেন। এক নাম্বার জবাব, ভাই তোমার তো দুনিয়ার পেরেশানি, আমার পেরেশানি কি জানেন? বলে হুজুর আপনার কি পেরেশানি বলেন। আল্লাহর ওলি নিজামুদ্দিন রহমতুল্লাহ বলছিলেন, তাকে দেখো, সন্তান যেদিন মায়ের পেটে আসে, যেদিন সন্তান মায়ের পেটে আসে, তাকে দেখেন ফেরেশতা লিখে দেয় সন্তান নেককার হবে না বদকার হবে। আমার চোখে ঘুম আসে না, ফেরেশতা আমার রূহটা ইল্লিনে যাবে না সিজ্জিনে যাবে। আপনি আমি তো জীবনে কোনোদিন এই চিন্তা করি না ভাই, চিন্তা করছি কোনোদিন? না না, আপনি আমি চিন্তা করি না। তিন নম্বর পেরেশানি হলো, মানুষটা যদি নেককার হয়, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ আহকামুল হাকিমিন ডান হাতে আমলনামা দিবেন নেককারকে, বদকারকে বাম হাতে আল্লাহ আমলনামা দিবেন। কেমন ভাবে দিবেন? আল্লাহ বলেন, বদকারে কে আল্লাহ আমলনামা দিবেন বুক ছিদ্র করিয়া, বাম হাত বুক দিকে ঢুকাইয়া, পিঠ ছিদ্র করিয়া, বাম হাত পিছন দিকে বাহির করে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা তাকায় দেখ, দুনিয়ার জীবনে আমি আল্লাহ তোকে হায়াত নামক জিন্দেগি দিয়ে পাঠাইছিলাম ঈমান আমল ঠিক করার জন্য, আমার গোলামি করার জন্য। যদি মানুষটা নেককার হয় রুহটা ইল্লিনে চলে যাবে, মানুষটা যদি বদকার হয় সিজ্জিনে চলে যাবে। আল্লাহর ওলি নিজামুদ্দিন বলেন, তাকায় দেখো, যেদিন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব সেদিন আমার কি অবস্থা হবে। আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন না বাম হাতে আমলনামা দিবেন, সেই চিন্তায় আমি নিজামুদ্দিনের চোখে ঘুম আসে না। বলেন না সুবহানাল্লাহ। সেই চিন্তায় আমি নিজামুদ্দিনের চোখে ঘুম আসে না, আর আপনি আমি দুনিয়া নিয়ে ব্যস্ত ভাই। হ্যাঁ, যখন মরে যাবেন তখন বুঝতে পারবেন কি হারাইছেন, আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে। এই চিন্তা আপনি আমি জীবনে করছি কোনোদিন? না না, এই চিন্তা তো জীবনে কোনোদিন করি নাই। চিন্তা কেন করব? দুনিয়া নিয়ে গিয়ে পাগল, আর এই দুনিয়া নিয়ে ব্যস্ত। আল্লাহ রাসূল বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরা মিনহা শারবাতা। আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার মূল্য যদি একটা মশাকে, মশার পাকাকে সত্তর টুকরা করলে যেই পরিমাণ টুকরা হয়, এই পরিমাণ মূল্য যদি এই দুনিয়ার আল্লাহর কাছে থাকতো, আল্লাহ একটা বেঈমান কাফেরকে আল্লাহ এক ফোঁটা পানি পান করাইতে আল্লাহ দিতেন না। বলেন না সুবহানাল্লাহ। তাকায় দেখেন আল্লাহর ওলি বলেন, এক নম্বর পেরেশানি হলো, আমি যেদিন মায়ের পেটে আসছিলাম ফেরেশতা লিখে দিয়েছে নেককার হব না বদকার, ইমানদার হব না বেঈমান হব, দুই নাম্বার পেরেশানি হলো আমার, মানুষ যখন মারা যায়, নেককার হলে রূহটা ইল্লিনে চলে যাবে আর বদকার হলে সিজ্জিনে চলে যাবে। তিন নম্বর পেরেশানি হলো, তাকে দেখো মানুষ যখন নেককার হবে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে বান্দাকে ডান হাতে আমলনামা দিবেন, আর যদি বদকার হয় বাম হাতে আমলনামা দিবেন। কি দিবেন? বাম হাতে আমলনামা দিবেন। এই চিন্তায় আমার ঘুমায় না। আপনি আমি চিন্তা করছি কোনোদিন? এই সমস্ত চিন্তা তো আপনি আমি করি নাই। আমার প্রাণের ভাইরা, আপনি আমার এই দুনিয়া টাকার জায়গা না, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কি নিয়ে যেতেন? আল্লাহর ওলি নিজামুদ্দিন বলেন, চার নম্বর চিন্তা কি জানো? চার নম্বর ফেরেশানি কি আমার জানো জানোনি? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপিষ্ঠের দল, আমার নেককার বান্দাদের থেকে তুমি পৃথক হয়ে যাও। কিয়ামতের কঠিন ময়দানে দুনিয়ার জীবনে দেখবেন একসাথে উঠা বসা করছে, একসাথে চলাফেরা করছে, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে পৃথক করে দিবেন। বান্দা, দুনিয়ার জীবনে যদিও চলাফেরা করছ, উঠা বসা করছ, আজকে আমি আল্লাহ আহকামুল হাকিমিন দুই দল মানুষদেরকে আল্লাহ পৃথক করে দিব। একদল ইমানদার হবে, একদল বেঈমান হবে। আমি আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আমার নেককার বান্দাদের থেকে পাপিষ্ঠ বান্দাদেরকে আলাদা করে বলবো। আল্লাহর ওলি বলেন, দেখো তাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে আমি নেককারদের কাতারে হব না বদকারদের কাতারে হব, সেই চিন্তায় আমি নিজামুদ্দিনের চোখে ঘুম আসে না। বলেন না সুবহানাল্লাহ। সেই চিন্তায় আমি নিজামুদ্দিনের ঘুম আসে না। আর আপনি আমার কি অবস্থা হয়? আপনি আমার কি অবস্থা হয়? এজন্যই কি অবস্থা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সেদিনের অবস্থা চিন্তা যদি আপনি আমি করতাম, আপনি আমার কি অবস্থা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, আমার ওলি যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়া তো নাই, পরকালও নাই। তবে ওলি হওয়ার গুণ হইল দুইটা, এক নম্বর ঈমান, দুই নম্বর হইল তাকওয়া। তাকে দেখো, ঈমানের কারণে মানুষের সম্মান বেড়ে যায়, মর্যাদা বেড়ে যায়। ঈমান না থাকলে মানুষের সম্মান হয় না, মর্যাদা হয় না। একজন ঈমানদারের কত দাম জানো? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যতদিন পর্যন্ত আসমানের নিচে জমিনের উপরে, তাকে দেখো, যতদিন পর্যন্ত এই জমিনে আমার ইমানদার বান্দা থাকবে, আল্লাহওয়ালা থাকবে, মুত্তাকি থাকবে, পরহেজগার থাকবে, আল্লাহ আল্লাহ নাম জপনেওয়ালা থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি কিয়ামত ঘটাইব না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই ভাই আমার, এই যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা হলো ওলি তৈরির কারখানা। কি এই মাদ্রাসা হলো অলি তৈরির কারখানা। এই মাদ্রাসা থেকে কোরআন শিক্ষা দেওয়া হয়। কোরআন শিক্ষার মাধ্যমে একটা মানুষ আলেম হয়, আলেম হয়ে আল্লাহর অলিদের দপ্তরও নাম উঠে, বলেন না সুবহানাল্লাহ। এজন্যই ভাই ও দোস্ত, আপনি আমার ইমান তৈরির ফ্যাক্টরি যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ ওয়ালা, আল্লাহ ও জপনেওয়ালা, আল্লাহর নাম নেনেওয়ালা মানুষ এই পৃথিবীতে থাকবে না। এজন্য আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি হওয়ার গুণ হইল দুইটা, এক নম্বর ঈমান। আপনি আমি ঈমানদার, আপনি আমি মুসলমান, ঈমানের অবস্থা কেমন? পাঁচ টাকা দিয়ে মানুষ ঈমান বিক্রি করে ফেলে। সকালে এক কথা, বিকালে এক কথা মানুষ বলে। তাকায় দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে তাকায় দেখেন ইমানের কারণে মানুষগুলো কত দাম বাড়ছে। আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন ভাই, হাবশি হাবশা দেশের মানুষ, গোলাম মানুষ, ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ কেমন মর্যাদা দিয়েছেন, আল্লাহ কেমন মর্যাদা দিয়েছেন। তাকে দেখেন আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত মর্যাদা, এত সম্মান আল্লাহ দিয়েছেন। কেন দিলেন রে ভাই? দেওয়ার একমাত্র কারণ হলো ঈমান। ঈমান গ্রহণ করার কারণে, নবীর হাত ধরে ঈমান গ্রহণ করার কারণে বিলালের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। আপনি আমিও যদি ঈমানের প্রতি অটল থাকতে পারি, অবিচল থাকতে পারি, হালালকে হালাল হারামকে হারাম মেনে যদি চলতে পারি, আল্লাহ যেভাবে হযরত বিলালের সম্মান মর্যাদা বাড়াইয়া দিয়েছেন, আল্লাহ আপনি আমার সম্মান মর্যাদা দুনিয়া তো বাড়াইয়া দিবেন, পরকালও বাড়াইয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাকে দেখেন কেমন মর্যাদা বিলালের। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, হে বিলাল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম দেখাইলেন। বিলাল রে, আমি তাকায় দেখি রে বিলাল, তুমি জান্নাতে আমার আগে দিয়ে খরম পা দিয়ে হাঁটো। আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বিলাল তেমন কোনো আমল করি না। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, বিলাল কি আমল করো, তোমার এত মর্যাদা, তোমার এত সম্মান আল্লাহ দিয়েছেন, কারণটা কি? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বিলাল তেমন আমল করি না, একটা আমল করি গো নবীজি, সেটা হলো সর্বপ্রথম আমি বিলাল যখন মসজিদে যাই দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ি। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি তো অনেকে মসজিদে যাই, গিয়া সময় কাটাই, তাকায় দেখেন বিলালের আমল ছিল ওযু কইরা সর্বপ্রথম মসজিদে গিয়া দুই রাকাত নামাজ পড়তেন। আর এই দুই রাকাত নামাজের এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন আল্লাহ বিলালকে। আল্লাহ নবী বলেন, বিলাল, আমি জান্নাতের আগে জান্নাত যখন ভ্রমণ করতে গেলাম, আল্লাহ রব্বুল আলামিন আমি বিলালকে জান্নাত ভ্রমণে পাঠাইলেন। আমি মেরাজের রাত্রে বিলাল, আমি তাকায় দেখি তুমি আমার আগে দিয়ে খরম পা দিয়ে আটো, কি আমল করো? আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী গো, আমি বিলাল তেমন আমল করি না, দুই রাকাত নামাজ যে পড়ি, মহান আল্লাহ আমাকে এই সম্মান মর্যাদা দুই রাকাত নামাজের আমলের কারণে দিয়েছেন। আল্লাহ নবী বলেন, বিলাল রে, তাকায় দেখ, আমি নবী জান্নাত জাহান্নাম দেখতে গেলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত ভ্রমণের যখন নিলেন, আমি তাকে দেখি আমার আগে দিয়ে খরম পা দিয়ে হাঁটো। আল্লাহ নবীর সাহাবী বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যে মসজিদে যাইয়া দুই রাকাত নামাজ পড়তাম, আমার আল্লাহর সামনে রুকু করতাম, সেজদা করতাম, মহান আল্লাহর কাছে আমি বিলালের সম্মান মর্যাদা বেড়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমিও যদি এই দুই রাকাত নামাজের প্রতি আমল করতে পারি, বিলালকে আল্লাহ সম্মান দিয়েছেন, আল্লাহ আপনি আমাকেও সেই সম্মানে সম্মানিত করবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহর নবী বলেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আমলটা যদি হয় আল্লাহকে পাওয়ার জন্য, আমলটা যদি হয় আল্লাহকে রাজি করার জন্য, আমলটা যদি হয় আল্লাহর সন্তুষ্ট জন্য, বড় আমল লাগে না, ছোট্ট আমলের ওসিলায় আল্লাহ ওসিলা তালাশ করবেন, বান্দা তোমাকে কিয়ামতের কঠিন ময়দানে কিভাবে ক্ষমা করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট আমলের বিনিময়ে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম আল্লাহর ওলি যারা, এদের দুনিয়া তো ভয় নাই, পরকালও ভয় নাই। আল্লাহর ওলিদের সাথে যারা লাগবে, ঝগড়া ফাসাদ লাগাইবে, বিদ্বেষ পোষণ করবে, আল্লাহ নিজে বলেন হাদিসে কুদসি, হাদিসে কুদসি আল্লাহ নিজে বলেন, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম ওলি হওয়ার গুণ হইল দুইটা, এক নম্বর ঈমান, দুই নম্বর তাকওয়া। তাকায় দেখেন, নাম শুনছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক মুবারক এক ধনাঢ্য ব্যক্তির মালিকের মালিকের বাগানের পাহারাদার ছিলেন। একাধারে বারো বৎসর যাবৎ বাগানের পাহারাদারি করছেন। এমত অবস্থায় বাগানের মালিক হঠাৎ করে একদিন আসছে, হয় মুবারক একটা ফল আন্না দৌড়াবা খাইতাম, একটা ফল আন্না দিন খাইতাম। মুবারক রহমতুল্লাহ একটা ফল আন্না দিলেন, ফলটা টেঙ্গা। দ্বিতীয় ফল আন্না দিলেন, ফলটা টেঙ্গা। তৃতীয় ফল আন্না দিলেন, ফলটা টেঙ্গা। মালিক রাগান্বিত হয়ে জিজ্ঞেস করে, মুবারক একদিন না দুদিন একাধারে বারো বৎসর যাবৎ আমার বাগানের পাহারাদারি করলা, কিন্তু আমার বাগানের একটা ফল আন্না দিতা, তুমি আমাকে টেঙ্গা ফল আন্না দিলা। একটা আনলা টেঙ্গা, দ্বিতীয় নম্বরটা টেঙ্গা, তিন নম্বরটা টেঙ্গা, বুঝলাম না। আল্লাহর ওলি হযরত মুবারক ডাক দি বলেন, তাকে দেখো, একদিন না দুদিন একাধারে বারো বৎসর যাবৎ আপনার বাগানের পাহারাদারি করলাম, তাকে দেখো পাহারাদারি করেছে ঠিক, কিন্তু আপনার বাগানের একটা ফল জীবনে খাইয়া দেখি নাই, কোনটা টক হবে কোনটা মিষ্টি হবে। তাকে দেখেন আপনি আমার এলাকার মানুষের অবস্থা কেমন। বা এই বাগানের কাঁঠাল বাগান যদি কাউকে পাহারাদারির দায়িত্ব দেওয়া হয়, কাঁঠাল বাগানের কাঁঠাল মালিকের পেটে যাওয়ার আগে বা এই পাহারাদারের পেটে যায়, বলেন কথা ঠিক কিনা? আল্লাহর ওলি হযরত মুবারক বলেন, তাকে দেখো মালিক, একদিন না দুদিন একাধারে বারো বৎসর যাবত আপনার বাগানের পাহারাদারি করলাম, আল্লাহর কসম করে বলি বারো বারো বৎসরের ভিতরে আপনার বাগানের একটা ফল খাইয়া দেখছি না। বলেন না সুবহানাল্লাহ। বারো বৎসর বেটায় পাহারাদারি করছে, বারো বৎসর পাহারাদারি করার পরে বেটার বাগানের একটা ফল খাইছে না, বাগানের একটা ফল খাইছে না। আমার প্রাণের ভাইরা, আপনি আমি কি বলতেছি, এজন্যই ভাই ও দোস্ত, আসল হইলে তাকওয়া, আল্লাহর ভয় যদি থাকে তাহলে আপনি আমি আল্লাহর হুকুম মানতে পারবো, নবীর তরিকায় চলতে পারবো। আল্লাহর হুকুম যদি আপনি আমার না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, যা ইচ্ছা তাই করতে পারবেন। এজন্যই আল্লাহ বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها। আমার আল্লাহ জানা দেন, তাকে দেখো, আমি আল্লাহ ভাই সূর্যের কসম খাইলাম, চন্দ্রের কসম খাইলাম, দিনের কসম খাইলাম, রাত্রির কসম খাইলাম, আসমানের কসম খাইলাম, জমিনের কসম খাইলাম। শুধু তা না, আল্লাহ বলেন মন রে তোরও কসম খাইলাম। আল্লাহ মনের কসম খাইয়া কি বলতেছেন? কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আমার আল্লাহ জানায়া দেন, যে ব্যক্তি তার আত্মাকে সংশোধন করতে পারছে, তার আত্মাকে গুনাহ থেকে বাঁচাইতে পারছে, আল্লাহ চিনতে পারছে, রসুল চিনতে পারছে, নামাজ পড়তে পারছে, রুকু করতে পারছে, কোরআন পড়তে পারছে, যে ব্যক্তি তার আত্মাকে গুনাহ থেকে সংশোধন করতে পারছে, আমার আল্লাহ জানায়া দেন, একটা না দুইটারে সাতটা কসম খাইয়া, মনেরও কসম খাইয়া হন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাকে করে বান্দা, তুমি যদি তোমার আত্মাকে গুনাহ থেকে পবিত্র রাখতে পারো, তাহলে তুমি সফল কাম, দুনিয়াতেও সফল, পরকালও সফল। দুনিয়ার জীবনে ইজ্জতওয়ালা, পরকালের জীবনে আল্লাহ তার তৈরি জান্নাতের মেহমান আল্লাহ বানায় দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওলি হওয়ার গুণ হইল এক নম্বর, এক নম্বর হইল ঈমান, দুই নম্বর হইল তাকওয়া। তাকে দেখেন সাহাবায়ে কেরাম, যেই মানুষগুলোর কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, যেই মানুষগুলো জীবন্ত মেয়ে কোরবানি মেয়েদেরকে পুঁতে রাখতো, তাকে দেখেন ভালো মানুষের সংস্রবে থাকার কারণে, আল্লাহ নবীর হাত ধরে ঈমান গ্রহণ করার কারণে তাদের এত সম্মান, এত মর্যাদা আল্লাহ দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই সাহাবায়ে কেরামের মর্যাদা থাকবে, সম্মান থাকবে। কেন রে ভাই? এরা তাকওয়া, ঈমানের সাথে সাথে তাকওয়া অর্জন করছে, এই কারণে আল্লাহ তাদের সম্মান দুনিয়া আখিরাতে বাড়াইয়া দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি পাইলাম? ওলি হইতে হলে যে কোনো বেটা, কোনো বান্ডা, কোনো বন্ডি ওলি হতে পারে না। ওলি হইতে হলে কোরআনের জ্ঞান লাগে, ওলি হইতে হলে হাদিসের জ্ঞান লাগে, ইলমে দ্বীন লাগে। আমার প্রাণের ভাইরা, ওলি হওয়ার গুণ হইল দুইটা, এক নম্বর ঈমান, দুই নম্বর তাকওয়া। আল্লাহ রাসূলের হাদিস, রাসূল বলে, আল্লাহ হাদিসে কুদসি, আল্লাহ নিজে বলেন, আল্লাহ নিজে বলেন, মান আদালি ওয়ালিজান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার ওলিদের সাথে যারা বিদ্বেষ পোষণ করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেই। আল্লাহ আপনি আমাকে এই দুইটা সবকের উপর আমল করার তৌফিক দান করুন। এক নম্বর ঈমান, দুই নম্বর তাকওয়া। আল্লাহ আপনি আমাকে অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি।